কিন্তু মূল মোটরটা, এই যে দেখেন আমি মূল মোটরটা খুলেছি, এটার ভিতরে দেখেন একটা, দেখেন এটা কিন্তু অনেক পাওয়ার। এই যে দেখেন আমি যদি এখানে একটু ধরি, এটা একটা কার্টুন কিন্তু খুব সহজেই এই ভ্যাকুয়ামটা উঠাই নিয়ে নিচ্ছে। খুবই পাওয়ারফুল vacuum cleaner. দেখেন এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যানাদার নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। Zabir enterprise বিডি থেকে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটি সম্পর্কে ডিটেইলস জানাবেন আমাদের রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, প্রোডাক্টের আমাদের দর্শককে ফুল ডিটেইলস জানাবেন, প্রোডাক্টের সব কিছু কী কী সুবিধা আছে সব কিছু জানাবেন।
ভিউয়ার্স, এটা মিয়াকোর vacuum cleaner. এটা পঁচিশ লিটার ক্যাপাসিটির একটি স্টেনলেস স্টিল বডির vacuum cleaner এবং এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই, অর্থাৎ এটাতে আপনারা শুকনো ময়লা এবং পানি কিংবা লিকুইড টাইপের ময়লা এগুলো সবই এই ভ্যাকুয়াম এই ক্লিনারের সাহায্যে আপনারা এটা টানতে পারবেন এই ভ্যাকুয়ামটার সাহায্যে। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখেন এটা স্টিল বডি এবং দুই পাশে এটা লক আছে। এটা আমি যদি এভাবে প্রেস করি এটা কিন্তু খুলে যাবে। খুললাম, এটা কিন্তু মূল মোটরটা। এই যে দেখেন আমি মূল মোটরটা খুলেছি, এটার ভিতরে দেখেন একটা ভিতরে একটা কিন্তু ফিল্টার ব্যাগ দেওয়া আছে। তো এই ফিল্টার ব্যাগটা কিন্তু ঠিক মোটরের নিচেই থাকবে। তো এটার সাথে দেওয়া আছে দেখেন এখানে একটা ম্যানুয়াল বুক এবং কোম্পানি থেকে ওয়ান ইয়ারের একটা ওয়ারেন্টি কার্ড এটার সাথে পাবেন। আর এটার সাথে দেখেন এখানে চারটা হুইল দেওয়া আছে, চারটা হুইল দেওয়া আছে। এই চারটা হুইল এই বেসটার নিচে চারপাশে চারটা হুইল সেটিং করার জায়গা আছে, ওখানে জাস্ট প্রেস করলে এই হুইলটা লেগে যাবে। আর হুইলটা দেওয়ার সিস্টেম অর্থ হলো যখন আপনারা ভ্যাকুয়াম করবেন তখন কিন্তু আপনারা যেদিকে এই ভ্যাকুয়ামটা টানবেন এই হুইলের সাহায্যে কিন্তু ভ্যাকুয়ামটা খুব সহজেই ওই দিকে যাবে। এরপরে দেখেন ভাই এটার সাথে কিন্তু আপনারা একটা বড় ব্রাশ পাবেন, একটা বড় ব্রাশ পাবেন। এই যে এটা হচ্ছে ফ্লোর ফ্লোর ব্রাশ, এটা দিয়ে আপনারা ফ্লোর পরিষ্কার করতে পারবেন, পানি অথবা শুকনো ময়লা এই ব্রাশটা দিয়ে টানতে পারবেন, কার্পেটও এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো এখানে দেখেন একটা বাটন আছে, এই বাটনটা যখন আপনারা নিচের দিকে প্রেস করবেন তখন কিন্তু এখান থেকে এই ব্রাশটা বের হয়ে যাবে এবং এদিকে রাবার আছে, এটা যখন আবার এদিকে প্রেস করবেন তখন কিন্তু ব্রাশটা ভিতরে ঢুকে যাবে। একটা ডাস্টিং ব্রাশ আছে, ছোট ব্রাশ, এটার মাধ্যমে কিন্তু এটার মাথায় কিন্তু ব্রাশ লাগানো আছে এবং এটার সাথে একটা ক্রিয়েবিক নজেল আছে। এটা হচ্ছে চিপা জায়গায় জানালা কিংবা বিভিন্ন আলমারি চিপা কিংবা সোফা এসব জায়গায় যেখানে হাত যায় না সেখান থেকে এই অনেক দূরে থেকে এটা সাহায্যে আপনারা ময়লাটা টেনে নিয়ে আসতে পারবেন।
এরপরে ভিউয়ার্স দেখেন, এখানে একটা ফ্লেক্সিবল হোজ অ্যাসেম্বল পাইপ আছে। এই পাইপটার সাহায্যে আপনারা অন্যান্য যে যে স্টিলের পাইপটা আছে সেই স্টিলের পাইপটা এটার সাহায্যে কানেকশন দিয়ে এখানে আপনারা অনেক দূরে থেকে ময়লা টানতে পারবেন। এই যে স্টিলের পাইপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টিলের পাইপটা। আমি পুরোটাই কিন্তু আপনাদেরকে সেটিং করে দেখাবো। তো স্টিলের পাইপটা কিন্তু এটা আপনারা ছোট বড় করতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কতটুকু ছোট বড় করবেন সেটা আপনারা এটা করে নিতে পারবেন। ভিতরটা দেখেন একটু ফুল এসএস এর, কিন্তু একদম ফুল এসএস এর। এটা কিন্তু একটা ড্রাম টাইপ vacuum cleaner.
এটা তো এটা তো মরিচিকা ধরা মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নেই।
না না না, এটাতে মরিচা জং পড়ার কোনো সম্ভাবনা কিংবা এরকম কোনো রেকর্ড নাই যেটাতে মরিচা পড়ছে। তো ভিউয়ার্স, আমি এখন এটাকে ফিটিং করে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এটার সাথে যে কর্ডটা থাকবে এই কর্ডটা কিন্তু সাড়ে চার মিটার লম্বা কর্ড, অনেক লম্বা কর্ড এটা। দেখেন ভিউয়ার্স, এই যে আমি এই পাইপটা এটার সাথে সংযোগ দিয়ে দিলাম। এখন এটা চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারেন। এটার মাথায় কিন্তু আপনারা, আমি এতক্ষণ ধরে যে ব্রাশগুলো দেখালাম, এই মাথায় কিন্তু এই ব্রাশটা আপনারা এগুলা কিন্তু সেটিং করতে পারবেন, বড়টা, মাঝারোটা এবং চিকনটা, তিনটাই কিন্তু এটার সাথে আপনারা সেটিং করে নিতে পারবেন। তো এটা এখন আপনাদেরকে আমি একটু চালিয়ে দেখাচ্ছি। আর এই ভ্যাকুয়াম ক্লিনারে কিন্তু আপনারা এটার সাথে ব্লোয়ার ফাংশনও পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে লেখা আছে, এটা কিন্তু three in one function, white wet dry and blower vacuum cleaner, capacity পঁচিশ লিটার, মডেল এমবিসি ষোলো পঁচিশ এল,
ক্যাপাসিটি দুইটা নাকি?
ক্যাপাসিটি পঁচিশ লিটার। আমি যেটা দেখাচ্ছি এটার ক্যাপাসিটি পঁচিশ লিটার। এটা থেকে কেউ যদি বড় নিতে চান এদিকে আছে, এখানে ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার। আবার এখানে একটা আছে, এটা ক্যাপাসিটি হচ্ছে একুশ লিটার।
পঁচিশ একুশ লিটার, পঁচিশ তিরিশ একুশ, যার যে ক্যাপাসিটি লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি, পঁচিশ তিরিশ একুশ। জি, তো এখন আমি এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই যে মোটরে দেখেন এখানে অন অফ বাটনটা আছে, এটা আমি এখন দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু অনেক পাওয়ার। এই যে দেখেন, আমি যদি এখানে একটু ধরি, এটা একটা কার্টুন কিন্তু খুব সহজেই এই ভ্যাকুয়ামটা উঠাই নিয়ে নিছে। খুবই পাওয়ারফুল vacuum cleaner. দেখেন এই যে মুহূর্তের মধ্যে এটা কিন্তু ময়লাটা টেনে নিয়ে গেছে, মুহূর্তের মধ্যে ময়লাটা টেনে নিয়ে গেছে। আমি এখন এই পাইপটা একটু খুলে রাখি, আপনাদেরকে এটা দেখানোর সুবিধা হচ্ছে। তো আমি যখন এখন যদি ভ্যাকুয়ামটা খুলি, দেখেন ময়লাটা কোথায় গিয়ে জমা হয়েছে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু পাইপ ময়লাটা চলে আসছে।
ডিয়ার ভিউয়ার্স, এই ভ্যাকুয়ামটা কিন্তু অনেক পাওয়ারফুলি ভ্যাকুয়াম। আপনারা এই ভ্যাকুয়ামটা আপনাদের অফিসে, বাসায় কিংবা অনেকে খুব মসজিদে ব্যবহার করেন, ফ্যাক্টরিতে ব্যবহার করেন, আপনারা কিন্তু এই ভ্যাকুয়ামটা ব্যবহার করতে পারেন অনায়াসে। খুবই ভালো কোয়ালিটির একটি vacuum cleaner.
দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট Miyako ব্র্যান্ডের, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন প্রোডাক্টটি। আমাদের রাজীব ভাই সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো রাজীব ভাই, প্রোডাক্টের প্রাইস সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। তবে দশ হাজার পাঁচশো টাকা, তবে ভিডিও থ্রোতে নিলে এটা কিন্তু আপনারা কম পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
দশ হাজার পাঁচশো টাকা। মানে আমাদের ইউটিউব চ্যানেল Zabir enterprise এবং Zabir enterprise থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
জি, আমাদের ফেসবুক পেজ পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা আপনারা কেউ আমাদের সাথে যোগাযোগ করে এই ভ্যাকুয়ামটি নিতে চান, আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো অনলি আট হাজার আটশো টাকা।
Discount price only আট হাজার আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো টাকা।
দর্শক, আপনাদের অর্ডার করার প্রসেসটা বলে দেই। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনাদের যেটাতে সুবিধা হয় আপনারা সেটাতে নক করতে পারবেন রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই আপনাদের পুরো ডিটেইলস আপনাদের জানাই দেবে কিভাবে অর্ডার করতে হবে।
জি ধন্যবাদ। ঢাকার ভিতরে হলে আপনারা আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন, অথবা আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের স্টোরের কাছাকাছি হলে আর ঢাকার বাইরে হলে অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারে, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা বুঝে নেওয়ার সময় টাকাটা দিয়ে আপনারা নিয়ে নেবেন এবং ভাড়াটা দূরত্ব অনুযায়ী যেটা আসে সেটা দিয়ে দিতে হবে।
ধন্যবাদ রাজীব ভাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমাদের দর্শককে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
জি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অথবা ফেসবুক পেজে আপনারা লাইক এবং ফলো দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।